একবার হলো কি, মানে সরস্বতী পুজোর দিন, তা আমরা ভা- সরস্বতী পুজোর দিন যেহেতু একটু ব্যস্ততার মধ্যে থাকতাম আমরা, তাই জন্য সরস্বতী পুজো আমরা বন্ধই রাখতাম। তা এক বছর কি করলাম আমরা, ঠিক করলাম আমাদের পুজো এ, সমস্ত আমরাও সবাই বিভিন্ন পুজোর সাথে যুক্ত, যে সেগুলো সেরে আমরা চারটে থেকে উম, খুলবো, দেখা যাক কি হয়। তা মনে আছে সেই সরস্বতী পুজোর দিনটা, যেহেতু এখানে প্রচুর স্কুল কলেজ রয়েছে, সব ছেলেমেয়েরা পাজামা পাঞ্জাবি শাড়ি পরে এসছে। সেই দিন কি করে জানি তারা খবর পেয়েছে, হয়তো তারা তাদের মধ্যে একজন একজন বা দুজন তারা খবর পেয়েছিল, তারা দেখলো যে বৈঠকখানা খোলা আছে। সেই যে ঢোকা শুরু হলো, মানে এত ছেলে মেয়ে সেদিন ঢুকেছিল সেটা আমাদের চিন্তা ভাবনার বাইরে। আমরা ভাবতে পারিনি যেখানে আমাদের আহ, সারাদিনে হয়তো দশজন বারো জন কাস্টমার বা ছেলে মেয়েরা আসছে, সেখানে সেদিনকে পিলপিল পিলপিল করে প্রচুর ছেলে মেয়ে চলে এসেছিল। আমরা তাদেরকে জায়গা দিতে পারিনি। এবং সেই যেহেতু এখন তো খাওয়া দাওয়ার সাথে ছবি তোলার একটা আহ, আঙ্গিকও রয়েছে মানুষের মধ্যে, আহ, তারা প্রচুর ছবি তুলেছে। সেই ছবি তোলা সেগুলো পরবর্তীকালে সোশ্যাল মিডিয়া তারা পোস্ট করেছে। হ্যাঁ, তারপর আস্তে আস্তে তাদের মুখে মুখেই ছড়িয়েছে।